ইনস্টাগ্রাম খুললেই এই ভাইরাল আইসক্রিম কেকের ভিডিও। 1100 টাকাতে বাইরে থেকে না কিনে বাসায় বানাই, কারণ হোমমেড খাবার সবসময় বেস্ট হয়। চকলেট লাভারদের জন্য এটা বেস্ট আইসক্রিম কেক। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক কাপ ঠান্ডা হুইপ ক্রিম নিয়েছি, প্রথমে আইসক্রিমটা বানিয়ে নিব। 2 টেবিল চামচ আইসিং সুগার দিয়ে দিব। মোটামুটি ক্রিমটা সফট পিকে চলে আসলে দিয়ে দিব 3 টেবিল চামচ গানাশ। তারপর আবার বিট করে নিব। ক্রিমটা যখন এমন হয়ে যাবে তখন বুঝতে হবে আইসক্রিমটা রেডি। এই পর্যায়ে বিটারটা অফ করে দিতে হবে। এখন একটা বক্সের মধ্যে ঢেলে আমি ডিপ ফ্রিজে রেখে দিব ওভারনাইটের জন্য। আজকে সব রেডি করে আমি কালকে এটার ফাইনাল কোটিং দিব। আইসক্রিমটা বানানো শেষ, এখন কেকটা বানাবো। শুকনো উপকরণগুলোকে চেলে নিব। ময়দা নিয়েছি 105 গ্রাম, তারপর এটাকে চেলে এরপর নিয়ে নিব 36 gram cocoa powder, baking soda half teaspoon, baking powder 1 teaspoon আর সল্ট দিব হাফ টিস্পুন। এই ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলোকে মিক্স করে নিব। একটা বলেই কেকটা বানাবো, তাই সাইড করে একটা ডিম দিয়ে দিচ্ছি, 200 গ্রাম চিনি, 90 গ্রাম লিকুইড মিল্ক এবং 80 গ্রাম তেল দিয়ে 1.5 teaspoon vanilla essence.
দেন সব কিছুকে মিক্স করে নেব। Be careful, do not overmix. যে কোনো কেকেরই ইনগ্রিডিয়েন্টসের মেজারমেন্ট সব ঠিক থাকার পরও কিন্তু কেক ডেন্স হয়ে যায় একমাত্র ওভারমিক্সের কারণে। 90 গ্রাম একদম গরম পানিতে দিতে হবে 1 টিস্পুন কফি পাউডার। তারপর এটাকে মিক্স করে কেকের ব্যাটারের সাথে মিশিয়ে নিব। এরকম হ্যান্ড উইক্স দিয়ে মিশালে কিন্তু খুব তাড়াতাড়ি মিশে যায়। ব্যাটারের টেক্সচারটা এরকম হবে। 6 ইঞ্চির একটা কেক মোল্ডে অয়েল ব্রাশ করে বেকিং পেপার দিয়ে নিচ্ছি। এখন ব্যাটারটা ঢেলে প্রিহিটেড ওভেনে বেক করতে দিব। 200 ডিগ্রিতে 10 মিনিটের জন্য প্রিহিট করেছিলাম, এখন 160 ডিগ্রিতে 30 থেকে 35 মিনিটের জন্য বেক হতে দিব। 30 মিনিট পর একবার চেক করে দেখব কেকটা হয়েছে কিনা। কেকটা হতে টোটাল সময় লেগেছিল আমার 38 মিনিট। কেকটা বেক হওয়ার পর এরকম উপরে ফেটে যাবে আর উপরটা শক্ত হয়ে থাকবে, এটা ভয় পাওয়ার কিছু নেই। ঠান্ডা হয়ে গেলে ঠিক হয়ে যাবে। আমি এখন ওভেনেই এটা সারা রাত রেখে দিব। এটা হচ্ছে পরের দিন। কেকটা দেখেন উপরে কতটা ময়েস্ট হয়েছে, আর উপরের যে একটা ড্রাই ভাব ছিল ঠান্ডা হওয়ার পর ড্রাই ভাবটা কমে এরকম ময়েস্ট হয়েছে।
ডিমোল্ড করার পর মনে হতে পারে কেকটা একটু ভেজা ভেজা, কিন্তু এটার টেক্সচারটাই এরকম। এটা কিন্তু খুবই স্মুথ টেক্সচারের আর খুব ময়েস্ট একটা কেক। এই একটা কেক দিয়ে আমি তিনটা ডেজার্ট বানাবো। আজকে যেটা বানাবো সেটা হচ্ছে আইসক্রিম কেক, আর এটার জন্য খুবই পাতলা স্লাইস লাগবে, কারণ আপনারা দেখেছেন Savoy-এর যে আইসক্রিম কেকটা ছিল ওরা কিন্তু খুব পাতলা করে কেটে দিয়েছিল। আমিও চাচ্ছি হুবহু ওদের মতনই বানাতে। একটা খুব পাতলা একটা স্লাইস দিব, এখানে দুইটা স্লাইস থাকবে। ওপরের যে টপ লেয়ারটা এটাও কিন্তু খাওয়া যাবে। দেখেন কতটা ময়েস্ট। এখন এই নাইফটা দিয়ে একটু পাতলা করে কাটবো। একটা আপু আমাকে জিজ্ঞাসা করেছিল এত পাতলা করে কিভাবে কেটেছি, আমি কেকটা যখন স্টোরিতে দিয়েছিলাম। তো দেখেন এভাবে খুব ইজিলি কেটে নেওয়া যায়, কারণ কেকটা এতটাই ময়েস্ট যে আপনি ইজিলি এটাকে স্লাইস করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। এরকম পাতলা করে দুইটা স্লাইস কাটার পর বাকি যে স্লাইসটা থাকবে ওইটা দিয়ে আমি আরেকটা কেক বানাবো। ওইটাও একটা ট্রেন্ডিং কেক, আমি একটা শর্টস আকারে ওইটা দিয়ে দিব। বাকি যে কেকগুলো থাকবে এটাকে কিভাবে স্টোর করব বলে দেই। প্রথমে একটা ট্রান্সপারেন্ট যে র্যাপিংগুলো থাকে ওইটা দিয়ে র্যাপ করে ওভেনে রেখে দিতে পারবো দু একদিনের জন্য। তারপরে বের করে আবার ক্রিম দিয়ে ডেকোরেট করতে পারবো। যেই কেক মোল্ডটাতে কেকটা বেক করেছিলাম সেম মোল্ডেই আমি এরকম প্লাস্টিকের র্যাপটা দিয়ে প্রথমে এটাকে পুরোটা একটু কভার করে নিব, কারণ আমার কাছে ওই মোল্ডগুলো নাই যেটা সাইড থেকে খুলে কেকটাকে বের করা যায়। তো যার কারণে পরে যখন আমি কেকটাকে তুলবো যাতে ইজিলি তুলতে পারি, এর জন্য আমি এই মোল্ডটা ইউজ করছি। কারণ আইসক্রিম কেকটা আমি একদম উল্টা করে নিতে পারবো না, আমাকে এরকম উঠিয়ে নিতে হবে। এখানে একটু গানাশ বানিয়ে রেখেছিলাম, 100 গ্রাম চকলেটের সাথে 40 গ্রাম হুইপ ক্রিম মিক্স করে একটা গানাশ বানিয়েছি। এই গানাশটাও কিন্তু আমি গতকালকে বানিয়েছিলাম, আর এটা কিন্তু আমি ফ্রিজে রাখিনি, রুম টেম্পারেচারে রেখে দিয়েছি। এতে কিন্তু গানাশের যে টেক্সচার এটা ভালো থাকে। এখন এটাকে মেল্ট করে তারপর আমি কেকের টপে দিব। চকলেট জাতীয় জিনিস যেমন কেক বা আইসক্রিমের টেস্ট যদি ভালো চান তাহলে একটা ভালো ব্র্যান্ডের চকলেট ইউজ করবেন। ডাবল বয়লারে আমি চকলেটটাকে মেল্ট করে নিয়েছি। এখন কেকটার উপরে ফার্স্ট লেয়ার দিয়ে দিব।
যেদিন এই কেকটা বানিয়েছিলাম ওই দিন প্রচুর গরম ছিল, তো তারপরও আমি আইসক্রিমটা 1 ঘন্টা আগে ডিপ থেকে নামিয়ে রেখেছিলাম। দেখেন এটা কিন্তু একদম গলে যায়নি, এখনও কিন্তু অনেকটা শক্ত রয়েছে। আমি চাচ্ছিলাম এটা একটু মেল্ট হোক, কারণ না হলে আমি এটা সেট করতে পারবো না। এই আইসক্রিম কেকটা রেডি করার পর যখন আপনারা ওভারনাইট ফ্রিজ করবেন, তারপর এটা বাইরে 1-2 ঘন্টা থাকলেও ভালো থাকবে, গলে যাবে না। তো 1-2 ঘন্টা আপনারা এটা বাইরে রাখতে পারবেন, যার কারণে কিন্তু ক্রিমটা আমি বেশি বিট করেছিলাম। আর উপরে আমরা আবার গার্নাশ দিয়ে আবার আইসক্রিমটা দিয়ে দিচ্ছি। যারা এই আইসক্রিম টাইসক্রিম বাসায় বানাতে চান না তাদের জন্য একটা ছোট ট্রিক্স দিয়ে দিচ্ছি। যদি আপনারা এত ঝামেলা না করতে চান, খুব সহজে আইসক্রিম কেক বানাতে চান, সেক্ষেত্রে যে কোনো ময়েস্ট কেকের উপরে আপনারা চকলেট মেল্ট করে দিবেন, একটা chocolate ice cream কিনে আনবেন, ওই চকলেট আইসক্রিমের সাথেই সেম প্রসেসে আপনারা কাজটা করবেন। একই প্রসেসে যখন করবেন দেখবেন খুব সহজে আপনি আইসক্রিম কেকটা বানিয়ে ফেলতে পেরেছেন, আর কষ্ট কিন্তু খুবই কম পড়বে। এখন একটা ফাইনাল কাজ, সেটা হচ্ছে চকলেট কোটিং করা। তো আমি এই পেপারটাকে সাইড থেকে ছড়িয়ে দিচ্ছি যাতে আমরা যখন চকলেটটাকে দিব আশেপাশে যাতে নষ্ট না হয়ে যায় চকলেটগুলো, এটার উপরে পড়লে সহজেই ক্লিন করা যাবে। তো একটা নাইফ দিয়ে এভাবে একদম পাতলা পাতলা করে চকলেটটাকে কেটে নিতে হবে, এটাই উপর থেকে দিয়ে দিতে হবে। এখানে প্রায় 250 গ্রামের মতো চকলেট লেগেছিল। চকলেটটা কোট করার সময় কিন্তু সব জায়গায় আইসক্রিমটা থাকতে হবে, না হলে কিন্তু চকলেটটা বসবে না। তো আশেপাশে যেখানে ছিল না ওইখানে আইসক্রিমটা দিয়ে দিচ্ছি। ডিপ ফ্রিজে রেখে দিব ওভারনাইটের জন্য। ভিডিওতে কিন্তু ইনস্ট্যান্ট বানিয়ে দেখিয়েছিলাম, একদম বানানোর সাথে সাথে এই কেকটাকে দেখিয়েছি, যার কারণে মনে হয়েছে এটা খুবই নরম, লাইক আ চিজ কেক। এটা যেহেতু একটা আইসক্রিম কেক, তাই এটাকে ডিপে রাখতে হবে পুরো ওভারনাইট। যখন একদম ঠান্ডা হয়ে যাবে আইসক্রিমের মতো, তখন এটা খেলে আপনি আইসক্রিমের ফিলটা পাবেন। আর যদি নর্মালে রাখেন চিলারে, তাহলে হচ্ছে এটা অনেকটা কেকের একটা ফিল দিবে, যে লাইক কেক খাচ্ছেন, কিন্তু এটা পুরাটাই হচ্ছে খুব অন্যরকম। যারা চকলেট খুব পছন্দ করে তাদের খুবই খুবই ভালো লাগবে। তো আমি এখানে এক্সাক্ট কালারটা বোঝাতে পারছিলাম না, তাই আমি সব কিছু নিয়ে ছাদে চলে গিয়েছি। তো ছাদের রোদের আলোতে আসলে পুরো কালারটা কেমন হয়েছে, দেখতে কেমন হয়েছে সব কিছু বোঝা যাচ্ছে। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে, এটা ট্রাই করলে ভালো লাগবে। আমি প্রথম মনে হয় এই কেকটার রেসিপি নিয়ে এসেছি, ইউটিউবে আমি আর পাইনি। যদি বাসায় বানান জানাবেন কেমন হলো। আজকের মতো এতটুকু, আল্লাহ হাফেজ।